খাইয়ে কোনো কাজ নেই, দরকার অনেক ভিউজ, এদিক ওদিক চোখ না রেখে চোখ রাখুন এপিজি নিউজ। নৌকার সাথে ট্রাকের বিয়ে, লাঙ্গলকে উকিল দিয়ে, কি হবে আর কেন্দ্রে গিয়ে, সবই তো একই মিয়া। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এপিজি নিউজ আসি আপনাদের সঙ্গেই এবং আমাদের সঙ্গে আছে এইখানের এই এলাকারই এমপি সাহেব। আমরা তিনার কাছে যাব এবং ভোটের পরে এলাকার জনগণকে কিভাবে সাহায্য সহযোগিতা করবে এবং তাদের কিভাবে সুযোগ সুবিধা দেবে সেটা আমরা তিনার কাছ থেকে জানবো এবং তিনি কিভাবে এত পর্যায়ে আসলেন সেটাও আমরা তিনার কাছে জানবো। এখন আমরা চলেন এমপি সাহেবের কাছে গিয়ে গিয়ে সবকিছু জেনে আসি। ক্যামেরাম্যান জলদি আসেন। প্রিয় দর্শক মন্ডলী, বারবার নির্বাচিত সেই ডক্টর সবদুল শিকদার, আমরা তিনার বাসার সামনে আছি। তিনার বাসার সামনে আমরা দেখছি দুটা বডিগার্ড আছে। আমি এখন বাসার ভিতর ঢুকবো, দেখি তারা কি বলে।
ওই দাঁড়াও, তুমি কোথায় আসছো?
আমি এপিজি নিউজ থেকে সাংবাদিক এসেছি তোমাদের এমপির সাথে কিছু কথা বলার জন্য।
দাঁড়াও, আমি এমপি কে ডাক বলছি।
আচ্ছা, এমপির কাছে শুনে আসো তাড়াতাড়ি। প্রিয় দর্শক মন্ডলী, দেখলেন যে তিনারই বডিগার্ড আমার কাছ থেকে অনুমতি নিয়ে এমপি সাহেবের কাছে অনুমতি আনতে গেল। দেখি তিনি এসে আমাকে কি বলে।
এমপি সাহেব, আপনার সাথে এপিজি নিউজ থেকে একটা সাংবাদিকের দেখা করতে এসেছে।
কি এপিজি নিউজ থেকে?
জি।
হ্যাঁ, তাকে আসতে দাও, সমস্যা নেই, আসতে দাও, আসতে দাও।
আচ্ছা ঠিক আছে।
আমি তো জানি।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা যাকে অনুমতি আনতে পাঠিয়েছিলাম তিনি অনুমতি নিয়ে এসেছেন। আমরা তার কাছে শুনি এমপি সাহেব কি বলেছেন। আচ্ছা এমপি সাহেব, তোমাকে কি বলেছে? আমাকে কি ভিতরে যাওয়ার অনুমতি দিয়েছে?
আপনাকে ভিতরে যাওয়ার অনুমতি দিচ্ছে, কিন্তু এই দাদা অনেকে চার্জ করো।
এখন আমার অসময় কিসের সাথ? আসলে আমি সাংবাদিক মানুষ, আমার কাছে ওইসব নাই। আচ্ছা আমি কি
কিছু পেলে?
না।
তাহলে আপনি যান যান যান।
আচ্ছা আমি কি ভিতরে যেতে পারি? আচ্ছা, thank you MP সাহেবকেও thank you. প্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন এমপি সাহেবের যেখানে তিনি সবকিছু করেন এবং থাকেন আমরা সেইখানে যাচ্ছি। তিনি ওইখানে কি বলেন এবং কিভাবে কি করা যায় সেটা আমরা শুনে আসি। আসেন ক্যামেরাম্যান। দর্শক মন্ডলী দেখছেন, আমি এমপি মহোদয়ের সামনে আছি। তিনার সাথে এখন কিছু আলোচনা হবে এবং তিনি এই ভোটে জেতার পরে দেশের কিভাবে সেবা করবেন এবং দেশের জনগণকে কিভাবে সেবা করবেন সেটা আমরা তেনার কাছ থেকে জানবো। আচ্ছা এমপি সাহেব, আপনার সাথে কিছু কথা ছিল,
হ্যাঁ বসেন, বসেন।
আচ্ছা thank you বসে দেওয়ার জন্য। প্রিয় দর্শক মন্ডলী, তিনি দেখলেন যে তিনি আমাকে বসার অনুমতি দিলেন, তাই আমি বলছি এখন তিনি একটু বিজি আছে, একটু ওয়েট করেন।
বলতেছি ওই কেন্দ্রের কি অবস্থা? ও হ্যাঁ, কি কোন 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 অফিসার ঝামেলা করতেছে
প্রিয় দর্শক মন্ডলী, তিনি ভোট নিয়ে ব্যস্ত আছে, তিনার ভোট এখন চলছে তো
বলো? আমরা সবদুল শিকদারের লোক।
তিনি ভোট নিয়ে ব্যস্ত আছে, একটু একটু ওয়েট করতে হবে।
অফিসারের কাছে ফোন দাও, ক্লিয়ারলি বলো যে আমি সবদুল শিকদারের লোক।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে ভোট ক্লিয়ার করো, ওই লোকজন ডেকে ডেকে নিয়ে আসো, দাওয়াত দিয়ে নিয়ে আসো। রাখলাম, আমি একটু ব্যস্ত আছি।
আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখছি তিনার ব্যস্ততা কেটে গেছে, আমরা তিনার সাথে এখন কিছু আলোচনা করব। আচ্ছা এমপি সাহেব, আমরা কি আপনার সাথে কিছু বিষয় আলোচনা করতে পারি?
কেন্দ্র একটু ঝামেলা আছে, ওরা একটু সে ফোনের মাধ্যমে একটু ঝামেলা শেষ করলাম। আপনি কি প্রশ্ন করার আছে বলেন, সমস্যা নেই।
আচ্ছা এমপি সাহেব, আমরা আপনার কাছে এই মুহূর্তে আমরা কিছু জানতে চাই, আপনি কি সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি রেডি আছেন?
হ্যাঁ সমস্যা নেই, তুমি প্রশ্ন করতে পারো।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা এমপি সাহেবের সাথে কথা বললাম, তিনি সকল প্রশ্নের জবাব দেওয়ার জন্য তিনি রেডি আছে। আমরা এখন তিনার কাছে সকল রকম প্রশ্ন জানবো এবং শুনবো, দেখি তিনি কিরকম উত্তর দেন। আচ্ছা এমপি সাহেব, আপনি এখন কোন কেন্দ্রে যাওয়ার জন্য রেডি হয়েছিলেন?
আমি কুশখালী কেন্দ্রের দিকে যাইতেছিলাম, তখন দেখি আপনি আসলেন।
আচ্ছা এমপি সাহেব, এই যে দুটো বডিগার্ড আছে আপনার, এই দুটো কি আপনার পার্মানেন্ট সবসময়?
ও এরা পার্মানেন্ট, এরা আমার সাথে অল টাইম থাকে।
আচ্ছা এমপি সাহেব, আমি আপনার সাথে আর দুটো অন্য বিষয়ে কথা বলতে চাইছিলাম, আমি কি সেটা বলতে পারি?
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
আচ্ছা এমপি সাহেব, আজ যে ভোট হচ্ছে, ভোটে যদি আপনি জয়ের ধ্বনি পান বা জয়ী হন, তাহলে আপনি এই কুশখালী গ্রামের জনগণকে কিভাবে আপনি সাহায্য সহযোগিতা করবেন সেটা যদি আমাদের জানাতেন।
আমি যদি এবার নির্বাচনে পাশ করি তা আমার সর্বপ্রথম উদ্যোগ থাকবে এলাকায় টাইলস বাথরুম করে দেওয়া, আর ডার্বির প্যাকেটে আজিজ বিড়ি কিনে দেবো প্রত্যেক লোকজনকে।
আচ্ছা এমপি সাহেব, আপনার সাথে পরের প্রশ্ন হলো, আপনি যে এবার ভোটে জয়জিত হচ্ছেন, আপনি এই কুশখালী গ্রামের যত গরিব মিসকিন অনেকেই আছে, অনেক কিছু করে খায়, কষ্ট করে কৃষক মাঠে কাজ করে খায়, আপনি এদের জন্য কি করতে চান সেটা যদি আমাদের দর্শক মন্ডলীকে একটু জানাতেন।
দর্শক মন্ডলী, আমি এখনো পাস করিনি, যদি পাস করি যারা এলাকায় বিক্রি করে খায় তাই এদেরকে আমি এমনি আমি খায় খাওয়াই ফায় মানুষ করতেছি, এদের বলবো যা তাদের মাইরে দিয়ে।
আহা, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না।
আর যারা একটু মাথা তোলা আছে, যারা জোন বেছে বেছে খায়, তাকে করাবো বিক্রি করাই খাওয়াবো। আর একটু বড় লোক আর একটু মানসম্মত যারা একতলা দুইতলা বাড়ি দিয়েছে তাকে দেবে ছয়তলা। যেরকম আমি যে একতলা দিছি, পরবর্তীতে আমি ছয়তলা দেবো।